শেখ হাসিনা এই বাগেরহাটের এমপি ছিলেন, তার ভাই শেখ হেলাল এই বাগেরহাটের এমপি ছিলেন, তার ছেলে এই বাগেরহাটের এমপি ছিল তন্ময়। সন্ত্রাসের জনপদ কায়েম করেছিল ওই বাগেরহাট। বিগত 17 বছর জাতীয়তাবাদী আদর্শের সূর্য সৈনিকরা, শ্রমিকরা, প্রত্যেকটি শ্রমিক বিভিন্ন শ্রেণী পেশায় নিয়ে যেত এই শ্রমিকরা, ঘাট শ্রমিক, নির্মাণ শ্রমিক, আমাদের বন্দরের শ্রমিক, ইপিজেডের শ্রমিক, হাজার হাজার শ্রমিক আমাদের এখানে কর্মরত রয়েছে এই মোংলাকে ঘিরে।
আওয়ামী লীগ এদেশের ব্যাংকগুলো লুট করে খেয়েছে, মোংলায় কৃষিবিদ শামীম। সংবাদদাতা মোহাম্মদ ইকরামুল হক রাজীব জানান, বাগেরহাটের মোংলায় বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হল মহান মে দিবস। বৃহস্পতিবার 1 মে বিকাল 5টায় বাগেরহাটের মোংলা রিমঝিম হল চত্বরে এ সমাবেশের আয়োজন করেন মোংলা পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আহ্বায়ক জাতীয়তাবাদী শ্রমিক দল মোংলা পৌর শাখার মোহাম্মদ জামাল হোসেনের সভাপতিত্বে ও মোহাম্মদ মনির হোসেনের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক, জিয়াউর রহমান ফাউন্ডেশনের ডাইরেক্টর আরাফাত রহমান কোকো, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জনাব কৃষিবিদ শামীমুর রহমান শামীম। প্রধান অতিথির বক্তব্যে কৃষিবিদ শামীমুর রহমান শামীম বলেন, শেখ হাসিনার হাতে শুধু রক্ত আর রক্ত। 17 বছর দলীয় নেতাকর্মীরা সীমাহীন নির্যাতনের শিকার হয়েছেন। আমরা ন্যায় ও সত্যের পক্ষে রয়েছি। অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ, দ্রুত সংস্কার করে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু একটা নির্বাচন দেওয়ার আহ্বান জানান। কৃষিবিদ শামীম আরো বলেন, আমরা দীর্ঘদিন ধরেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সংগ্রাম চালিয়েছি। খুনি হাসিনা নির্বাচন ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে ফেলেছে। জনগণের ভোটাধিকার থেকে শুরু করে সব সাংবিধানিক অধিকার হরণ করেছে। অবৈধভাবে ক্ষমতা ধরে রাখতে তারা গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মামলা, নিপীড়ন, নির্যাতনের মাধ্যমে অবৈধ ক্ষমতাসীনরা দেশে অরাজকতার রাজত্ব কায়েম করেছিল। পাশাপাশি লুটপাট, দুর্নীতির মাধ্যমে দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। এজন্যই আমরা দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় ভোটের ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা ফিরিয়ে আনতে এবং জনগণের গণতান্ত্রিক অধিকার, মানুষের মত প্রকাশের স্বাধীনতার ব্যাপারে জোর দাবি নিয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। অগণিতবার কারাবরণ করেছি। বছরের উপর বছর জেলের অন্ধকার কুটিরে আমার জীবনের যৌবন কাটিয়েছি। সীমাহীন নির্যাতনের শিকার হয়েছি। রাজপথ থেকে এক চুল পরিমাণও পিছিয়ে যায়নি। অবশেষে খুনি হাসিনা গণহত্যা করে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ ছেড়ে পালিয়েছে। আমাদের ভোটের অধিকার ফিরিয়ে আনতে সংগ্রাম অব্যাহত রাখতে হবে। এদেশে কোটি কোটি গণমানুষের দল বিএনপি, কোটি কোটি জনতার হৃদয়ের স্পন্দন তারেক রহমান, এদেশের সবথেকে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন একজন শ্রমিক। বেগম খালেদা জিয়া নিজেও বলেছিলেন, আমি একজন শ্রমিকের স্ত্রী। অচিরেই জননন্দিত নেতা তারেক রহমান বাংলাদেশে বীরের বেশে আসবেন। এদেশের সাধারণ মানুষ বৈষম্যের শিকার ছিল, আমরা সমাজে আর কোথাও বৈষম্য দেখতে চাই না। হাসিনা সরকার স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী প্রকৃত মুক্তিযোদ্ধাদের বাদ দিয়ে ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে রাষ্ট্রীয় ভাতা ভোগ করিয়েছে। আমরা প্রকৃত মুক্তিযোদ্ধাদের মূল্যায়ন চাই এবং ভুয়া মুক্তিযোদ্ধাদের বাদ দিতে চাই। ভুয়া মুক্তিযোদ্ধাদের বাদ দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই। আমাদের কোমলমতি ছাত্রদের রক্তের ঋণ শোধ করতে হবে। সবাই মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে রাষ্ট্র গঠনের কাজ করতে হবে। আগামীর বাংলাদেশ তারেক রহমানের হাতে নিরাপদ। হিন্দু ভাইয়ের যদি কেউ নির্যাতন করে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। গত 17 বছর আমাদের অসংখ্য নেতাকর্মীদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে আওয়ামী সন্ত্রাসীরা। গোটা বাগেরহাট সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল আওয়ামী লীগ। 24-এর আন্দোলনে ছাত্রদের ত্যাগ ইতিহাসে স্থান করে নিয়েছে। আগামীতে তারেক রহমান একটি ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত ও একটি বৈষম্যহীন সমাজ আমাদের উপহার দেবেন। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশের সাথে জনকল্যাণের স্বার্থে আমাদেরকে কাজ করতে হবে। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আবু হানিফ শানু, সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী শ্রমিক দল বাগেরহাট জেলা শাখা, মোহাম্মদ আবু হানিফ কমান্ডার, মুক্তিযুদ্ধ দল মোংলা উপজেলা শাখা, মোহাম্মদ মাহবুবুর রহমান মানিক, সদস্য সচিব মোংলা পৌর বিএনপি, মোহাম্মদ ইমরান হোসেন, সাবেক কমিশনার যুগ্ম আহ্বায়ক মোংলা পৌর বিএনপি, মোহাম্মদ সাইফুল হোসেন, মোংলা উপজেলা যুবদলের আহ্বায়ক এবং বিএনপি সহ উপজেলার সকল কর্মকর্তা, বিভিন্ন কর্মচারী, বিভিন্ন ইউনিয়নের ইউপি চেয়ারম্যান সহ ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এছাড়া জাতীয়তাবাদী শ্রমিক দল শহরের বিভিন্ন মোড়, বাস স্ট্যান্ডে র্যালি ও আলোচনা সভা করেছে। বিভিন্ন শ্রমিক সংগঠন এদিকে নানা কর্মসূচি পালনের মধ্য দিয়ে দিনটি পালন করেছে বলে জানা গেছে।
বহুবিধ সমস্যা জর্জরিত এই মোংলার শ্রমিকরা। বিগত 17 বছর একটি খুনি ফ্যাসিস্ট সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। এই খালেদ তালুকদার খুলনার মেয়র, মন্ত্রী, এখানের এমপি ছিল।